মানিকগঞ্জ সিংগাইর উপজেলার বলধারা ইউনিয়নের ছোট কালিয়াকুর গ্রামের নতুন বাজারে বিবাহের ভুয়া নোটারি করে নাবালক তুষার আহমেদ ও নাবালিকা আমিনা আক্তার ছোঁয়া একসাথে বসবাস করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছেন। মানিকগঞ্জ থেকে মোহাম্মদ সুমন আহমেদের প্রতিবেদনে বিস্তারিত। দশম শ্রেণীতে পড়ুয়া স্কুল ছাত্র ষোলো বছরের নাবালক পুত্র তুষার আহমেদ এবং একই গ্রামে স্কুল পড়ুয়া চোদ্দ বছরের নবম শ্রেণীর ছাত্রী আমিনা আক্তার ছোঁয়াকে নোটারি পাবলিকের মাধ্যমে বিবাহের হলফনামায় বয়স জাল জালিয়াতি করে বিবাহ পড়ানো হয় এবং ছেলের বাড়িতে একসাথে একই ঘরে বসবাস করানো হয়। আইনের সাথে ছলনা করে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করে সমাজ এবং আইনকে কলুষিত করেছেন। বিষয়টি সিংগাইর থানা ওসিকে জানানো হলে তৌফিক আজম বলেন, আমি অবশ্যই এ ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করব।
বিয়ে করছে, আমি এটা মাইনা নিছি আর ফ্যামিলির সবাই মাইনা নিছি, ওইরকম।
আপনি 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 মাইনা নিলে তো হবে না, এটা সমাজ মেনে নিতে হবে, এটা আইন আছে, আইন মাইনা নিতে হইব।
এটা বৈধকরণ করতে হবে,
না, আমি আইনে
কি কইছি কথা বুঝছেন?
এটা বৈধকরণ করতে হবে,
করছি, সমস্যা নাই,
এটা বৈধ না।
অসুবিধা নাই। হ্যাঁ, this is not fact. হ্যাঁ, হিউম্যান রাইটস ডেভেলপমেন্টের দিক থেকে এটা ডেভেলপ, এটা অন্য লিগেল করতে পারবে।
আপনি বিষয়টা হলো আপনি
আচ্ছা, মুরব্বীর নামটা এখন?
মুরব্বী নাম বলেছে।
আর এটা নিয়ে মনে হয় আগেও পুলিশের কোনো ঝামেলা হচ্ছে কিনা।
ভাইজান,
না, ওইটা আমরাই করছি। আপনারা যাইছেন মনে করেন, যেমন আমি আমার সন্তানের মুরব্বী, আমারও তো কিছু থাকতে পারে, বুঝেন নাই?
ও আমরা তো একটা কাজে আসছি, ঠিক আছে, আমি আসবো পরে, সমস্যা নেই।
এখন আমি মহিলা মানুষ হইয়া মনে করেন আপনারা আইছেন, ভালো কথা বসেন, আমারও তো কিছু থাকতে পারে,
নামাজ টামাজ পড়া যাবো না মনে হয় আজকে, কাজে আসছি একটু।
অবশ্যই
আসছি যে কাইলাকুড়ি দিকে আসছি।
তারা কথা বলবি না, আপনি বসে আপনি বুঝেন নাই,
অবশ্যই অবশ্যই অবশ্যই।
না, কথা বললে সমস্যা আসতে পারে।
হ্যাঁ,
কথা বলবি না। আর দেখেন এখন হইলে মনে করেন এক একজন এক কাজে রয়েছে, হয়তো কেউ বাসায় আমি নাও পাইতে পারি, হয়তো আপনি আইছেন,
আচ্ছা, আমি মসজিদটা কোন দিকে এটা?
না আপনি
না আপনার যা জিজ্ঞাসাবাদ করার আপনি
এই
না আপনি শুনেন।
করেন, সমস্যা নাই।
আপা আপাদের বাসা এটা
ওই যে বাজার,
হ্যাঁ, এটা আমার মেয়ে,
ও
মেয়ে
বড় মেয়ে।
দক্ষিণ
মেয়ে আর
আপনি
বাজারের সাথে না?
ছেলে আপনার ভাই।
তাহলে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন হলো বিষয়টা হলো দেখ।
আপনি বড় না? আপনি কি করেন?
ও।
পড়েন?
না, ওরে বিয়ে দিছি।
কোথায় গিয়েছে?
ঠিক আছে।